খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, লাগাতার ভারতের একাধিক বায়ুসেনা ঘাঁটিকে নিশানা করে হামলা চালিয়েছে পাকিস্তান। আর এর পাল্টা জবাব দিতে পড়শি দেশটির আকাশ সীমায় ঢুকে একের পর এক ছাউনিতে হামলা চালিয়েছে আমাদের দেশের বায়ুসেনার জওয়ানরা। তারই মধ্যে অন্যতম হলো রাওয়ালপিন্ডির নূর খান এয়ারবেস অপারেশন। আর এই ঘাঁটিতে হামলা চালানোর পরপরই পাকিস্তান সংঘর্ষ বিরতির জন্য ভারতের কাছে কাকুতি মিনতি করে চলেছিল। তবে জানেন, ভারতের এই অপারেশনের পেছনে বায়ুসেনার কোনো কোন কোন অফিসার ছিলেন? সূত্রের খবর, ভারতীয় বায়ুসেনার chief air marshal Amarpreet Singh হলেন আসল নায়ক রাওয়ালপিন্ডির এই এয়ারবেসে আক্রমণের পেছনে। এয়ার চিফ মার্শাল সিং ই মন দিয়ে বেছেছিলেন পাকিস্তান এয়ারবেসে আক্রমণ চালানোর জন্য তার দলকে। অপারেশনের জন্য বাছাই করেছিলেন বায়ুসেনার সেরা সেরা পাইলটদের। সিংকে পূর্ণ সমর্থন করেছিলেন অজিত দোভাল। অপারেশন সিঁদুরের জন্য সবুজ সংকেত দিয়েছিলেন খোদ অজিত দোভালই। সেনা অফিসাররা মনে করেছিলেন নূর খান এয়ারবেসে আক্রমণ চালালে গোটা বিশ্বের কাছে প্রমাণ হবে ভারতীয় বায়ুসেনা পাক বায়ুসেনা থেকে অনেক বেশি শক্তিধর। সেই কারণে এই পাল্টা প্রত্যাঘাত। সেনা সূত্রে জানা গিয়েছে, এই মিশনে থাকা সব পাইলটই সুস্থ অবস্থায় ফিরেছেন আমাদের দেশে। বস্তুত পাক বিমান বাহিনীর এই ঘাঁটিগুলির মধ্যে চকলালার নূর খান ছাউনিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাজধানী ইসলামাবাদ থেকে এর দূরত্ব কিন্তু খুব বেশি নয়। এখান থেকেই বড় বড় অপারেশন করা হয়। পাক সেনাবাহিনীর সদর দপ্তর রাওয়ালপিন্ডির গা ঘেঁষে এটি গড়ে উঠেছে। ফলত এই ঘাঁটি কতটা গুরুত্বপূর্ণ বলার কিন্তু অপেক্ষা রাখে না। সম্প্রতি সাংবাদিক বৈঠকে কর্নেল সোফিয়া কুরেশি এবং বিমান বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিং পাকিস্তানে যে যে বায়ুসেনা ঘাঁটিতে ভারতীয় জওয়ানরা প্রত্যাঘাত করেছেন তা নিয়ে তারা বিবৃতি দিয়েছেন, তার মধ্যেই এই সেনা ঘাঁটিও কিন্তু ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।